নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি শাস্ত্রে বর্ণিত কিছু কথা যা গর্ভবতী মায়েদের জন্য বলা হয়েছে সেগুলি বলবো। মায়েদের গর্ভে যখন সন্তান আসে তখন 3 মাস থেকে 10 মাস পর্যন্ত কিভাবে চলতে হবে সেটাই শাস্ত্রে নির্দেশ দিয়েছেন। তা হলো, মায়েদের অবগতির জন্য জানানো হচ্ছে যে এই নিয়ম রক্ষা করলে চলতে পারে, কাহারও সন্তান উচ্ছৃঙ্খল হবে না, পিতামাতাকে পীড়ন করিবে না, ব্যভিচারী হইবে না, সন্তান দ্বারা শান্তি পাইবে। 3 মাসের সময় ধোয়া কাপড় পরিয়া সকালবেলা একটি তুলসী পাতা ও এক ছটাক গঙ্গা জল 1 মাস সেবন করিতে হইবে। 4 মাসের সময় প্রত্যেক রোজ সকালবেলা যষ্টিমধু 1 রতি পরিমাণ বেটে বাটিকা করিয়া জল দিয়া 1 মাস সেবন করিতে হইবে। 5 মাসের সময় পঞ্চামৃত অর্থাৎ দহি, দুগ্ধ, ঘৃত, মধু ও চিনি 2 ছটাক পরিমাণ একদিন সকালবেলা সেবন করিতে হইবে। 6 মাসের সময় বিশুদ্ধ গব্যঘৃত 1 তোলা ও বিশুদ্ধ মধু 1 তোলা একত্র করিয়া সেবন করিতে হইবে। 7 মাসের সময় একদিন মাছ, পিঠা, মিষ্টান্ন প্রভৃতি উত্তম খাদ্যাদি প্রস্তুত করিয়া জ্ঞাতি বন্ধু বান্ধবাদি দিয়া আনন্দ করিয়া ভোজন করিতে হইবে। 8 মাসের সময় হরিতকি, আমলকি ও বহেরা রস করিয়া 1 আনা পরিমাণ একদিন সেবন করিতে হইবে। নবম মাসের সময় শ্বেতচন্দন 4 আনা পরিমাণ গঙ্গা জলের অভাবে অন্ন জল দ্বারা সেবন করিতে হইবে এবং গীতার দ্বাদশ অধ্যায় 3 দিন পাঠ করতে বা শুনতে হবে। 10 মাসের সময় একদিন সকালবেলা পবিত্র হইয়া শ্রী শ্রী নারায়ণের চরণামৃত ও একটি চরণ তুলসী পাতা লইয়া গিলিয়া সেবন করিবে এবং শ্রী শ্রী ভাগবত হইতে শ্রীকৃষ্ণের যে জন্মকথা শুক্লা ত্রয়োদশীর দিন পাঠ করিবে বা শুনিবে। 5 মাসের সময় হইতে সিনেমা এমনকি কোনো রূপ তামসিক গান ইত্যাদি শুনবে না। 8 মাসের সময় বাস, ট্রাম, গাড়ি প্রভৃতি 1 মাস না চড়িলে ভালো হইবে। সন্তান গর্ভ আসিলে প্রসব না হওয়া পর্যন্ত যাহাতে শান্তভাবে দিন যাপন করিতে পারো সেইভাবেই থাকিতে চেষ্টা করিবে এবং গুরুপাক অর্থাৎ গরম দ্রব্যাদি না খেয়ে থাকিতে পারলে সন্তান শান্ত হইবে। কাঁসার পাত্রে মধু সোমবার সকালবেলা পবিত্র হইয়া পণ্ডিত ব্রাহ্মণকে দান করিতে অবশ্যই চেষ্টা করিবে। সর্বদাই মিষ্টভাষী হইবে, সকলের সঙ্গে সৎভাবে চলিতে চেষ্টা করিবে। সন্তান প্রসব হওয়ার পূর্বক্ষণে কুমরিয়া লতা দিয়া সূতিকাগৃহ ঘিরিয়া দিলে সেই সন্তানের দেহে কোনোদিন কোনরূপ কণ্টক আসে না এবং দীর্ঘজীবী হইয়া নিরোগী থাকিয়া জীবনযাপন করিতে পারিবে। বর্তমান ঘোর কলিকাল হইতেছে, যে সন্তানের মাতা উপরিউক্ত নিয়ম পালন করবে তাহার সন্তান সর্বসময় উত্তম হইবে। পিতামাতাকে ভক্তি ও সেবা যত্ন করিবে এবং পরকালের জন্য শ্রাদ্ধ ও পিণ্ডদান করিবে, অর্থাৎ পিতামাতার ইহকালের ও পরকালের সকল কর্ম সুষ্ঠুভাবে করিবে। সুতরাং যাহারা সৎসন্তান পেতে ইচ্ছা করো, তাহারা এই সকল নিয়ম পালন করিতে চেষ্টা করো। সন্তান সন্ততি দ্বারা ভবিষ্যতে পিতা মাতা ও সন্তানদের শান্তির জন্য ডামরতন্ত্র হইতে
উপদেশগুলো লিপিবদ্ধ করা হয়েছে।
এইরূপ নিয়ম পালন করিলে নিশ্চয়ই সন্তান দ্বারা পিতা মাতা ইহকাল ও পরকাল শান্তি পাইবে। সকল বালক বালিকা বিদ্বান ও প্রকৃত জ্ঞানী হইয়া নিজ নিজ সংসারের সমাজের ও উন্নতির সাধন করিবে। জগতে শান্তি স্থাপন করিবে, প্রতিটি মানুষের মধ্যে আনন্দ সৃষ্টি করিবে। উৎকট ব্যাধি, অকাল মৃত্যু দূরীভূত হইবে। প্রত্যেকটি ছেলেমেয়ের 5 বছর বয়স হইতে ধর্মপথে রাখার জন্য কৌশল অবলম্বন করিতে হইবে। তোমরা মাতৃজাতি, সনাতন ধর্মে মাতৃজাতির স্থান সর্বোপরি। মাতৃজাতি না জাগিলে সমাজ জাগে না, জাতি জাগে না এবং দেশ জাগে না। তোমাদের মাতা যশোমতীর আদর্শ গ্রহণ করিতে হইবে। তোমরা এক একজন যশোমতীর হইয়ে ঘরে ঘরে শ্রীকৃষ্ণ সৃষ্টি করবে। আর কর্তব্যে অবহেলা করিলে কৃষ্ণের বদলে কংস সৃষ্টি করবে। দেশ, জাতি, সমাজ সব ধ্বংস হয়ে যাবে। মাতৃজাতির অবমাননা হইবে। সনাতন ধর্মে মাতৃজাতিকে শ্রদ্ধার যে শীর্ষ আসনে সুপ্রতিষ্ঠিত করা হয়েছে, ইহা হইতে বিচ্যুত হইলে ইহলোক এবং পরলোকে কোনো কল্যাণ লাভ করা সম্ভব নয়। সুতরাং সম্ভাবনাময় দেশের ভবিষ্যৎকে উজ্জ্বল ও সুন্দর করিবার জন্য তোমরা প্রতিটি বালকগণকে, যে নিজের হোক বা পরেরই হোক, কৃষ্ণে পরিণত করিতে যত্নবতী হও।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।